বাড়িতে যাচ্ছে, এরকমই মনে হলো। যখন তারা ফিরছে ডিজে বাজিয়ে, তারা আবির খেলে, তারা নাচতে নাচতে যাচ্ছে। সেই দিন আর আজ এই দিন, এই দিনের মধ্যে খুব বেশি পার্থক্য নেই, সময়ের ব্যবধান নেই, কিন্তু মানসিকতার ব্যবধান, শিক্ষার যে অন্তর্নিহিত অর্থ সেইটাকে বোঝার ব্যবধান এত বেড়ে গিয়েছে, আমাদের সমাজ যেন অতলে তলিয়ে যাবে এরকমই একটা অবস্থা। সেখানে সবাইকে চেষ্টা করতে হবে, সমাজকর্মী, শিক্ষানুরাগী, স্বাস্থ্যকর্মী সবাইকে এগিয়ে আসতে হবে, বাবা মাকে এগিয়ে আসতে হবে, মায়েদেরকে এগিয়ে আসতে হবে। আজকে এই সমাজকে বাঁচাতে হবে। আগামী দিনে আমাদের সন্তানরা সুশিক্ষিত হবে, তারা কোয়ালিটি এডুকেশন গ্রহণ করবে, আবার তারা এগিয়ে যাবে, আমাদের সুন্দর সন্তান হবে, বীর সন্তান হবে, আমাদের সমাজকে, আমাদের দেশকে আলো দেখাবে। এই বলে আমি একটা ছোট্ট ঘটনা বলে শেষ করছি। আপনারা জানেন কাতার বিশ্বকাপ শেষ হলো এই কিছুদিন আগে। সেখানে যিনি উদ্বোধক ছিলেন তিনি ছিলেন কাতার আল ঘালিম তিনি ছিলেন। তিনি যখন ভূমিষ্ঠ হবেন তখন ডাক্তার জানালো তার বাবা মাকে যে সেই সন্তান হবে তার কিন্তু কোমরের নিচ থেকে কোনো অঙ্গ থাকবে না, এই দুটো হাত থাকবে। আপনারা বলুন, আজকের দিনে আমরা সহসা ভ্রূণ হত্যা করতে ভালোবাসি, আমরা কিন্তু ভ্রূণ হত্যা করে দিতাম, কিন্তু তারা সেই বাবা মা চ্যালেঞ্জ নিয়েছিলেন যে আমাদের সন্তানকে পরম করুণাময় ভালোবেসে আমাদের যে সন্তানকে আমাদের গর্ভে দেন সেই সন্তানকে আমরা ভূমিষ্ঠ করব, তাকে পৃথিবীর আলো দেখাবো। সেই সন্তান কিন্তু ভূমিষ্ঠ হয়েছিল। সে তার বাবা মা সবসময় সাহস জুগিয়েছেন যে আমার সন্তানই পারবে আবার বিশ্বকে আলো দেখাতে। জানেন, সেই সন্তান যখন আস্তে আস্তে করে সমস্ত প্রতিকূলতাকে জয় করে সে এক সময় এমন এমন একটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা ডিরেক্টর হয়েছিলেন। তিনি এমন একটা মোটিভেটর হয়েছিলেন, লক্ষ লক্ষ মানুষকে মোটিভেট করার জন্য তার ইউটিউব চ্যানেল আছে, দেখবেন। তিনি একটা শিল্পপতি হয়েছিলেন, কয়েক হাজার মানুষ বিশ্ব জুড়ে 26টা দেশে তার ব্যবসা চলে, কয়েক হাজার মানুষ সেই সংস্থায় কাজ করেন। তিনি শুধুমাত্র সমাজের বোঝা হয়ে থাকেননি, হাজার হাজার মানুষকে কাজ দিয়েছিলেন। এবং সেজন্য বিশ্ব যে ফুটবল সংস্থা তাকে অতিথি করে সেই কাতার যে বিশ্বকাপ হয়েছিল সেই বিশ্বকাপের উদ্বোধক হিসেবে তাকে গ্রহণ করেছিলেন। এখান থেকে শিক্ষণীয়, কোনো ছেলের মাথা মোটা নয়, কোনো ছেলের ব্রেন খারাপ নয়, তাদেরকে আমরা আন্ডার এস্টিমেট করব না। প্রত্যেকের মধ্যে সেই প্রতিভা আছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, Education is the manifestation of perfection already in man. প্রত্যেকটা ছেলের মধ্যে সেই প্রতিভা আছে, তাকে বিকশিত করার পরিবেশ দরকার। একটু আপনি হৃদয়ে তার প্রদীপ প্রজ্বলন করুন, উৎসাহ দিন, সহযোগিতা করুন, সে আগামীতে অনেক বড় হতে পারবে, অনেক দূরে এগিয়ে যাবে, আমরা সুন্দর সমাজ গড়তে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ নজরুল বাবুকে। সত্যি আজকের এই সমাজের বাস্তবিক প্রেক্ষাপটের উপরে ওনার যে কথাগুলো সত্যি মন ছুঁয়ে গেল। আমরা অত্যন্ত সমৃদ্ধ হলাম স্যার আপনার কথা শুনে।
নেলসন ম্যান্ডেলা একটা কথা বলেছিলেন যে education is the weapon that you can use to change the entire world. শিক্ষাই হচ্ছে সেই অস্ত্র যার মাধ্যমে আমরা পুরো পৃথিবীকে পরিবর্তন করতে পারি। হ্যাঁ, অস্ত্র সেটাই হোক, শিক্ষা নামক অস্ত্র, যা দিয়ে আমরা এই পৃথিবীকে সম্পূর্ণরূপে নতুন করে পরিবর্তন করতে পারবো, নিজেদের হিতার্থে, অন্যের হিতার্থে। এরপর অভিরাজকে মঞ্চে ডেকে নেব। চতুর্থ শ্রেণীতে পাঠরত অভিরাজ সাউ একটি বক্তব্য উপস্থাপন করবে আপনাদের সামনে।
Good evening, everyone. Thank you all for being here today. I am Abhiraj Shaw. I am a student of Adarsha Shishu Shiksha Mandir. I really appreciate the initiative of my school. I am proud of being a student of this temple of learning. That's all. Thank you.
ধন্যবাদ অভিরাজকে, খুব সুন্দর একটি বক্তব্য উপস্থাপন করলো আপনাদের সামনে। এরপর আমরা আমাদের সকলের প্রিয় শিক্ষক শ্রদ্ধেয় চন্দন মাইতি, পুরন্দা জুনিয়র হাই স্কুলের প্রধান শিক্ষক, ওনাকে আজকের এই পবিত্রানুষ্ঠান সম্পর্কে দু চার কথা ব্যক্ত করার জন্য অনুরোধ করব।
মঞ্চে উপবিষ্ট সকল সম্মানীয় ব্যক্তিদের আমার যথাযোগ্য মর্যাদা এবং সম্মান। সামনে বসে থাকে সমস্ত অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রদের সম্মান, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে দু একটি কথা বলবো। আজকে যদিও শিক্ষা সম্পর্কে অনেক কথাই হয়ে গেছে, আসলে আমরা কতটা গ্রহণ করতে পারছি তার উপরেই নির্ভর করছে যে অদূর ভবিষ্যতে তার প্রতিফলন কতটা ঘটবে। আমরা প্রত্যেক বাবা মাই চাই আমাদের সন্তান সুসন্তান হোক। যদি ওই সুসন্তান শব্দটার মধ্যে অনেক কিছুই লুকিয়ে রয়েছে। ছোটবেলা থেকে আমরাও স্বপ্ন দেখতে শুরু করেছিলাম। আমরা যখন ছোট ছিলাম বাবা মারা বলেছে যে প্রতিষ্ঠিত হতে হবে জীবনে। সেই প্রতিষ্ঠিত হওয়ার কারিগর হিসেবে আমরা অনেক পরে যাদেরকে পেয়েছি, তখন তো ছোটবেলা থেকেই আর টিউশন মাস্টারের ব্যাপার ছিল না, তখন মাই ছিল আসল শিক্ষক আমাদের কাছে, যার কাছ থেকে আমরা এতটাই রসদ পেয়েছিলাম, সেই রসদটা আমাদের চলার পথে কখনোই বাধা বিঘ্নকে গ্রহণ করতে শেখেনি।
তাই হয়তো আজকে আমরা প্রতিষ্ঠিত হয়েছি। সেটা এক ধরনের প্রতিষ্ঠা লাভ করা জীবনে, যেটাকে সমাজ হয়তো বলে যে আমরা প্রতিষ্ঠিত হওয়া মানে আর্থিকভাবে কতখানি এগিয়ে রয়েছে এই সমাজে। এই প্রতিষ্ঠার জন্য কিন্তু সুশিক্ষার প্রয়োজন হয় না। আর্থিকভাবে প্রতিষ্ঠা লাভ করার জন্য অনেক মাধ্যম রয়েছে, যে মাধ্যমগুলোকে আমরা গ্রহণ করলে আমরা এই জায়গায় এসে পৌঁছতে পারবো। কিন্তু মূলত যে কথাগুলো আজকে অনেকেই বললেন, একদম আমাদের ছোট্ট যে আনিশা একদম প্রথমেই যে কবিতাটি শোনালো, অত্যন্ত মর্মস্পর্শী একটি কবিতা। তাকে যদি আমরা অনুধাবন করতে পারি, যারা অবশ্যই অভিভাবক এবং অভিভাবিকা আছেন তাদের মনের মধ্যে ঘটে চলা যে দ্বন্দ্ব, যে অদূর ভবিষ্যতে আমি আমার ছেলেকে ডাক্তার বানালাম, আর ছেলে ডাক্তার হলো, প্রতিষ্ঠিত হলো, অনেক বড় বাংলো কিনলো, গাড়ি কিনলো, প্লেনে চড়ে যাতায়াত করে, সুন্দরী বউ পেল, প্রচুর সব কিছু পেল, কিন্তু শেষ বয়সে আমি গেলাম বৃদ্ধাশ্রমে। আমার সন্তানের সাথে যে একটা রক্তের সম্পর্ক, যে বন্ধন, সেটা মাঝপথে ছিন্ন হয়ে গেল। সেই প্রতিষ্ঠা আগে থেকেই আমরা ঠিক করে রাখি যে চাইবো কিনা। আমার ছেলে যদি এমন একটা রোজগারের মধ্য দিয়ে যায় যে হয়তো প্রতিদিন কোনো ক্রমে দিন চালিয়ে নেয়, অসুবিধে হয় না, সেই সংসার একান্নবর্তী না হোক, অন্তত সেই সংসারে বাবা মা, স্ত্রী পুত্র সন্তান যাদেরকে নিয়ে আমরা আছি, আমরা সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারি। ঈশ্বর পরম করুণাময়, তিনি যদি না কোনো বিঘ্ন ঘটান তাহলে হয়তো দিন আমাদের এইভাবেই চলতে থাকবে। তাহলে হয়তো সেই সন্তান কিন্তু সুশিক্ষা পায়নি। সুশিক্ষা মানে এতক্ষণ যে শিক্ষা আমাকে আর্থিকভাবে প্রতিষ্ঠিত করলো সেই শিক্ষার কথা বলছি, কিন্তু সেই শিক্ষা পেয়েছে সেই সন্তান যে জানে আমি আমার জীবনের জন্য আমার বাবা মার কাছে কতখানি দায়ী, কতখানি ঋণী। অতএব আমার জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমি কিন্তু এই ঋণ শোধ করতে পারবো না এবং চাইবও না। বাবা মার ঋণ শোধ করা যায় না, আমি চাইবো না। হয়তো তার পড়াশোনা অনেক কম, কিন্তু তার মধ্যে এই জ্ঞানটা ঢুকিয়ে দেওয়া হয়েছে কিসের মাধ্যমে? তার বাবা মার চরিত্রের বিকাশের মাধ্যমে। তারা কি করে তাদের প্রতিবেশী, তাদের যারা আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে কিভাবে তাদের আচার আচরণকে তুলে ধরেন সন্তানের সামনে। একটু আগে নজরুল বাবু বললেন যে স্মার্টফোন আমাদেরকে কি দিয়েছে। অবশ্যই আমাদের মন্টুবাবু বললেন একটু আগে যে স্মার্টফোন আসলে এটা নিয়ে আমরা অনেকেই যারা শিক্ষক অনেক আমাদের আলোচনা সভা হয়েছে যে এটা আসলে আশীর্বাদ না অভিশাপ, আমাদের জীবনে স্মার্টফোনের গুরুত্ব কতখানি। তো এই প্রশ্নের উত্তর কিন্তু বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম হবে, এটাই হওয়া স্বাভাবিক। যে স্মার্টফোনটাকে তার সারা জীবনের বিনোদনের জন্য কাজে লাগায়, সারা দিন সময় কাটানোর কাজে লাগায়, তার কাছে সেটা একরকম। আবার যে সেই স্মার্টফোনের মাধ্যমে এখন হয়, আমরা কোভিড পিরিয়ডে দেখেছি যে গৃহবন্দী অবস্থায় যে সকল ছাত্ররা ঘরে বসে থাকছে, বাইরে বেরোতে পারছে না, পড়াশোনাটাকে চালিয়ে নিয়ে যেতে হবে, এরকম একটা অবস্থায় হয়তো তখন তার প্রয়োজনীয়তাটা অনেক বেশি ছিল। সেটা আশীর্বাদ না অভিশাপ, এটা তো এইভাবে আলাদা করে বলা যায় না। কিন্তু সত্যি কথা বলতে এই প্রশ্নের উত্তর সব থেকে ভালো দিতে পারবেন একজন অভিভাবক বা অভিভাবিকা, তাই যে তার সন্তান ওই স্মার্টফোনটাকে কি হিসেবে ব্যবহার করছে, বিনোদনের একটা অঙ্গ হিসেবে গ্রহণ করছে, না তাকে তার জীবন গড়ার কাজে সে সামান্যতম হলেও ব্যবহার করছে। আপনি ইন্সপায়ার করছেন তাকে, আপনি বলছেন তুই ডাক্তার হ, ইঞ্জিনিয়ার হ, কিন্তু সেইটা হওয়ার পেছনে যা যা রসদ দরকার, আমি গার্ডিয়ান হিসেবে যা যা, আমার দায়িত্ব কি শুধু এইটুকুই, আমি ওই তো টিউশন মাস্টারের কাছে পাঠিয়ে দিয়েছি, ভালো খুব নাম করার কোচিং সেন্টার, ভালো মাস্টার, তাদের কাছে পাঠিয়ে দিয়েছি, আমার কাজ শেষ, আমি দায়িত্বমুক্ত হলাম। দায়িত্ব তো সারা জীবন আপনাকে বয়ে বেড়াতে হবে, কেউ আপনার সন্তানের দায়িত্ব নেবে না। ভালো হলেও তার ফল আপনিই পাবেন, আবার খারাপ হলেও তার ফল আপনাকে পেতেই হবে, আপনি এখান থেকে মুক্তি পাবেন না। সুতরাং স্যার একটু আগে বলছিলেন, আমিও এই বছর মাধ্যমিক পরীক্ষার পর চিত্রটা এত মানে সুন্দরভাবে আমার সামনে উঠবে। স্যার অবশ্য আবির খেলা ডিজে বাজানোর কথা বললেন, আমার কাছে ওটা আসেনি, কিন্তু আমি যখন স্কুল থেকে বেরিয়ে আসছি বাইকে করে, আমার সামনে বেশ কয়েকটি গাড়ি যাচ্ছে, টোটো যাচ্ছে, যাতে করে মাধ্যমিক পরীক্ষার্থীরা যাচ্ছে। কি করে বুঝলাম? গাড়ির, আমি পাঁচরোল স্কুল থেকে বেরিয়েছি, একদম স্টিল কুদি পর্যন্ত গাড়ির ভেতর থেকে বইয়ের পৃষ্ঠা, প্রশ্ন কিনা আমি জানি না, বইয়ের পৃষ্ঠা, কেননা আমি একটু দেখার চেষ্টা করলাম, টেস্ট পেপারের পেজগুলো দেখছি, ছিঁড়ে সেগুলোকে মানে উড়িয়ে আসছে একদম গোটা রাস্তা জুড়ে সাদা।
কিসের আস্ফালন, কিসের বহিঃপ্রকাশ এটা? জীবনের প্রথম পরীক্ষা আমাদের কাছে কিরকম ভীতিপ্রদ ছিল, আর আজকে এটা যেন একটা অনুষ্ঠানের সামিল। এই অনুষ্ঠানটার মধ্যে যদিও আমরা যদি একটু দেখি, আমাদের রেশিও বলছে যে পূর্ব মেদিনীপুর জেলা সারা পশ্চিমবঙ্গের মধ্যে শিক্ষার যে মান, সেই মানোন্নয়ন যে উন্নয়ন, মানের যে উন্নয়ন ঘটছে, সেই উন্নয়নের শীর্ষে রয়েছে। পার্সেন্টেজ হিসেবে আমরা সবসময় এগিয়ে। আরেকটা ছোট্ট কথা বলি, অনেকবার আমরা শুনেছি, অনেক মারা আছেন, পশ্চিমবঙ্গের একটি জেলা পূর্ব মেদিনীপুর, সেটা আরেকটি বিষয়েও প্রথম হয়ে আছে, যেটা আমাদের কাছে লজ্জার, একটু শুনে রাখুন, সেটা হচ্ছে চাইল্ড ম্যারেজ, বাল্য বিবাহ। মেয়ের বয়স 14 বছর হয়ে গেছে, পাত্রস্থ করে দিতে হবে, হয় পালিয়ে না হলে সাজিয়ে, যেটা হোক একটা। এটা আমাদের কাছে কতটা লজ্জার একটু ভেবে দেখবেন। শিক্ষায় আমাদের মান উঠছে, আর এদিকে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা চাইল্ড ম্যারেজে প্রথম। এবছর খুব কষ্ট হচ্ছিল কয়েকজন, আমরা এই কয়েকদিন আগে বিডিও অফিসে একটি মিটিংয়ে বসছিলাম, তাতে বিডিও সাহেবও আলোচনা করছিলেন, আমরা কয়েকজন একটু বলছিলাম যে এবছর খুব কষ্ট হচ্ছে, শুধু তাই নয়, মাধ্যমিক পরীক্ষার্থী সে অলরেডি অন্তঃসত্ত্বা, সেই অবস্থায় পরীক্ষা দিতে এসছে। তার সেই কষ্টটা আমাদের মনে একটা অন্যরকম প্রতিফলন তৈরি করেছে যে এই সময় তার কি বয়স, 14-15 একটি মেয়ে, সে কিনা মা হতে চলেছে। আমরা শিক্ষায় এত এগিয়ে কি করলাম লাভ তাহলে? সেটা কি শিক্ষা, যে শিক্ষা আমাদেরকে এই শেখালো? শিক্ষার কালো দিকটাকেই তো আমরা তাহলে তুলে ধরছি। আমাদের বহিঃপ্রকাশ, আমরা তো আর গলায় বই বেঁধে ঘুরে বেড়াই না, আমাদের চরিত্রের বহিঃপ্রকাশের মাধ্যমেই আমাদের অন্তর্নিহিত শিক্ষাকে আমরা কিন্তু লোকের কাছে তুলে ধরার চেষ্টা করি। এ কি তুলে ধরছি আমরা? সুতরাং সময় সময়ের গতিতে এগোবে, এটা ঠিক। তাতে কি পরিবর্তন এলো, কি এলো না, কি নিয়ে আমরা চলবো, কাকে ধরে আমরা আমাদের অদূর ভবিষ্যতের ঠিকানা সাজাবো, সেটা তো অনেক দূরের কথা। কিন্তু আমরা যদি আমাদের যে গতানুগতিক জীবনযাত্রা থেকে বেরিয়ে এসে আপনি যদি নিজের মতো করে নিজে কিছু ভাবতে না শেখেন, আপনার সন্তানকে না শেখাতে চান, তাহলে আপনি যে জায়গায় আছেন আরও খারাপের দিকে যাবেন, নিশ্চিত তার অগ্রগতি হবে না।
শিক্ষকগণ কতটুকু সময় পান একজন ছাত্রকে সময় দেওয়ার? আমি যদি স্কুলের কথা বলি, একটি ক্লাসরুমে হয়তো দেখা যাবে 40 জন 50 জন ছাত্র, একজন শিক্ষকের হাতে 40 মিনিট টাইম, নিশ্চিত সম্ভব নয়। আপনি কোচিং সেন্টারে পাঠালেন, 2 ঘন্টা 2.5 ঘন্টা থাকলো, সব থেকে বেশি সময় তো আপনি পেলেন। তাহলে আপনার সন্তান যদি ব্যর্থ হয়, তার সব থেকে বড় দায়িত্ব তো আপনারই। আপনি কার দিকে আঙুল তুলবেন? সময় এখনো অনেক আছে। আমরা এত মানে ভোর ঘুম থেকে উঠলেই কিন্তু সারা পৃথিবীর বিভিন্ন কোণ থেকে খবর আমরা রাখি, যে খবরের দরকার আমাদের নেই। কিসের দরকার? আমি ঘরের খবর রাখতে পারি না, আমি আজকে আফ্রিকায় কি হলো, অস্ট্রেলিয়ায় কি হলো, আমেরিকার প্রেসিডেন্ট কি বললো, এসব জেনে আপনার কি লাভ? কিছুই লাভ নেই। স্যার একটু আগে বলেছেন যে আপনার সন্তানকে সময় দেন, ব্যস্ত তো হবেন, কিসের জন্য ব্যস্ত? আপনি সম্পদ তৈরি করছেন, কার জন্য তৈরি করছেন? আপনার সন্তানের জন্য। কোনো প্রয়োজন নেই, আপনার সন্তানকেই সম্পদ তৈরি করে দেন। আপনার সন্তানই আপনার কাছে সম্পদ। আপনার প্রচুর গাড়ি বাড়ি টাকা পয়সা কিচ্ছু লাগবে না। অদূর ভবিষ্যতে দেখবেন ওখান থেকে আপনি যে বেনিফিটগুলো পাবেন সেগুলো কিন্তু আপনার জীবনকে খুব একটা শান্তিতে কাটতে দেবে না, বরং রাত্রে ঘুমোতে গেলে অনেক চিন্তায় ভুগবেন, আজকে এই পরিমাণ টাকা রয়েছে, কালকে তাকে বাড়াবো না কমাবো, কি করব। আর নিশ্চিন্তে ঘুমোবেন তখনই যখনই বুঝতে পারবেন যে না, আমার সন্তান কিন্তু সম্পদ হয়ে গেছে, এসব আমার কিচ্ছু দরকার নেই, আমি আর বাদবাকি জীবনটা, কেননা আমাদের যে জীবনের আয়ু সেটা তো খুব কম, আমি তো চাইলে আর 200 বছর বাঁচতে পারবো না। তাহলে সেই সীমিত আয়ুর মধ্যে আমরা কতখানি নিজেদের সন্তান সন্ততিদের কাছে যে ভালোবাসাটা পাবো ওটা কিন্তু নির্ভেজাল। আপনার আত্মীয়রা অনেক সময় আপনাকে করুণা করবে, আপনি আর্থিকভাবে তাকে সাহায্য করলে সে আপনাকে লোক দেখানো ভালোবাসবে, কিন্তু আমার মনে হয় না কোনো সন্তান তার বাবা মাকে লোক দেখানো ভালোবাসে। সুতরাং আপনার বাড়ির ছেলে মেয়েকে সম্পদ তৈরি করুন, তাদের জন্য সম্পদ আনার বা জোগাড় করার কোনো প্রয়োজন নেই। অনুষ্ঠান আরও অনেক রয়েছে, আমি দীর্ঘায়িত করব না। আবার সকলকে আমার যথাযোগ্য সম্মান জানিয়ে, ছোট ছোট ভাই বোনেদের আমার স্নেহ ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধাভাজন, সম্মানভাজন আমাদের প্রিয় শিক্ষক চন্দন মাইতি মহোদয়কে। ওনার কথাগুলো সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতন এবং অত্যন্ত প্রাসঙ্গিক, বিশেষ করে বাস্তবিক প্রেক্ষাপটের উপরে।
কথায় রয়েছে মর্নিং শোজ the days. আজকের যে বর্তমানে শিশু, তারা আগামী দিনে ভবিষ্যৎ, তাই রিফ্লেক্ট হবে। আমরা যেমনভাবে তাদেরকে গড়ে তুলব, বিশেষ করে যারা বাবা মা রয়েছেন, আপনাদের স্নেহ, ভালোবাসা, উৎসাহ, প্রেরণা এসবই কাজ করবে ওই ছোট্ট শিশু সন্তানের মধ্যে। তারাই কিন্তু আগামী দিনে পথ দেখাবে এবং দেশ এবং দশের মানোন্নয়নে এবং হিতার্থে তারা একজন হবে। অসংখ্য ধন্যবাদ স্যারকে। এরপর আমরা একটা বক্তব্য শুনে নেব আজকের এই প্রেক্ষাপটের উপরে, আজকের এই পূর্ণানুষ্ঠান সম্পর্কে শ্রদ্ধেয় অরূপ কুমার দাস মহোদয়ের কাছ থেকে, বিশিষ্ট সমাজসেবী। আমরা অত্যন্ত আপ্লুত ওনাকে পেয়েছি আজকের এই মূল মঞ্চে।
সবাইকে নমস্কার। আদর্শ শিক্ষা শিশু শিক্ষা মন্দির ও আদর্শ শিশু চর্চা কোচিং সেন্টারের উদ্যোগে আজকের এই বার্ষিক সাংস্কৃতিক সন্ধ্যা, এই সন্ধ্যাকালীন অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আজকের এই সভার সভাপতি, আমার প্রণম্য ব্যক্তিবর্গ, আমন্ত্রিত অতিথিবর্গ এবং আমার সামনের সারিতে থাকা অভিভাবক অভিভাবিকাবৃন্দ, কচিকাঁচা ছেলে মেয়েরা এবং সেই সঙ্গে যারা এই ছোট্ট সংস্থাকে 2015 সাল থেকে তিলে তিলে তিলোত্তমায় রূপান্তরিত করেছেন, শিক্ষক শিক্ষিকাবৃন্দ যারা এই সংস্থার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের প্রত্যেককে আমি নতমস্তকে প্রণাম জানাচ্ছি। সময় অনেকটা অতিবাহিত হয়েছে, শিক্ষা সম্পর্কে আপনারা বিভিন্ন কথা শুনেছেন। আজকে যাদববাবু বলছিলেন, আমাদের মন্টুদা বলছিলেন, আমাদের নজরুল স্যার বলছিলেন যে একটা সন্তান যখন সে জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে তার মার কোলটাই হয়ে ওঠে তার কাছে স্বর্গ। তারপরে সে যখন একটু বড় হয়, প্রথম এই ধরিত্রী অর্থাৎ মাটিতে পা রাখে, তার জন্য আমরা বলি মাটি, অর্থাৎ মায়ের সঙ্গে আমরা রূপান্তরিত করি। তারপরে সেই সন্তান যখন একটু একটু করে বড় হয়, যখন সে বুঝতে শেখে, তখন আমরা পাঠাই কার কাছে? মাস্টার মশাই, অর্থাৎ শিক্ষকের কাছে। কেন পাঠাই না, সেই ছাত্রটা সুন্দরভাবে তার মনের বিকাশ ঘটবে, সমাজে 10 জনের মধ্যে একজন হবে, সে মাথা তুলে কথা বলবে, আমার পূর্বপুরুষ এবং আমাদের প্রত্যেকের মান সম্মান উজ্জ্বল করবে, আমাদের সমস্ত পূর্বপুরুষের নাম উজ্জ্বল করবে, এই আকাঙ্ক্ষা নিয়ে আমরা পাঠাই। কিছু ক্ষেত্রে দেখা যায় যে সন্তান, সমস্ত সন্তান সব মেন্টালিটির হয় না। কেউ হয়তো অঙ্কে ভালো, কেউ হয়তো ইংলিশে ভালো, কেউ হয়তো বাংলায় ভালো, আবার কেউ হয়তো কিছুতেই ভালো নয়। কিন্তু আমরা কি করি, তার মধ্যে একটা প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করি, অর্থাৎ যেটুকু হওয়ার সম্ভাবনা ছিল সেটাকেও আমরা কিন্তু মেরে ফেলি। ওনারা বলছিলেন আমার একজন বৈজ্ঞানিকের কথা মনে পড়ছিল। একজন বৈজ্ঞানিক ছিলেন, তিনি তার মা, তিনি যখন জন্মগ্রহণ করলেন তার মা স্কুলে পাঠিয়েছিলেন তাকে। কিছুদিন যাওয়ার পরে স্কুলের শিক্ষক তাকে ডাকে পাঠালো যে আপনার সন্তানকে আপনি এখান থেকে নিয়ে যান, এবং সেই সঙ্গে একটা চিরকুট উনার হাতে গুঁজে দিলেন। তারপরে সেই সন্তান যখন বাড়িতে এসে তার মাকে জিজ্ঞাসা করলো যে মা, আমার আজকে স্কুলের মাস্টারমশাই আপনার হাতে যে চিরকুটটা দিয়েছিল তাতে কি লেখা ছিল? সেখানে তার মা তাকে উত্তর দিয়েছিল যে এই চিরকুটে একটা জিনিস লেখা আছে যে এই স্কুল তুমি এতটাই, তোমার ব্রেন এতটাই শার্প, এই স্কুলে পড়ার মতন পরিকাঠামো বা যে পরিবেশ সেটা নেই, অন্য স্কুলে ভর্তি করার জন্য সেই চিরকুটটা তিনি দিয়েছিলেন। এই স্কুলে তোমাকে পড়ানোর মতন ক্ষমতা আমাদের নেই, এই চিরকুটটা তিনি দিয়েছিলেন। তারপরে সেই সন্তানটা বড় হলো, বুঝতে শিখলো, বৈজ্ঞানিক হলো। আজকে যে আমরা সুন্দর আলোতে আজকে একে অপরকে দেখতে পাচ্ছি অন্ধকারের মধ্যে, অর্থাৎ এই যে বাল্ব, এই যে বাল্বের যে ফিলামেন্ট, সেই যিনি আবিষ্কার করেছিলেন টমাস এডিসন, তিনি যখন বৈজ্ঞানিক হলেন, যে গোটা ভারতবর্ষে তার নাম ছড়িয়ে পড়ল, গোটা বিশ্বে ওনার নাম ছড়িয়ে পড়লো। তার মা মারা গেলেন। হঠাৎ করে একদিন তার মা মারা যাওয়ার পরে তিনি যখন তার বাড়িতে গিয়ে সেই চিরকুটটি খুলে দেখেন আলমারি থেকে, তাতে লেখা ছিল, আপনার ছেলের মাথা এত খারাপ, আমার স্কুল তো দূরের কথা, অন্য কোনো স্কুল আপনার ছেলেকে ভর্তি নেবে না, কোনোদিন সে পড়ায় বড় হতে পারবে না, কোনো সে মানুষের মতন মানুষ হতে পারে না। কিন্তু তার মা তাকে বুঝিয়েছিল যে না, তুমি পারবে, সেই স্কুল পড়ার মতন পরিকাঠামো।